সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা রওনা দিয়েছি বাস্তবপুরের উদ্দেশ্যে। তো এখন আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণের ভিতরেই হয়তোবা আমরা পৌঁছে যাব সে আমাদের কাঙ্ক্ষিত স্থানে। এখন আমরা প্রবেশ করলাম বাস্তবপুরের মেন গেট দিয়ে। তো প্রবেশ করতেই দেখি আমার হাতের বামে রয়েছে একটা কলার বাগান এবং ডানে রয়েছে একটি ঘর। তো আরও সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাই, চলুন। আর একটু সামনে যেতেই দেখি রাস্তার সাইডে লাগাইছে অনেক প্রকার ফুলের গাছ। এই পার্কের রাস্তা ধরে আমি এবং এবং আমার সাইডে রয়েছে মেয়েদুল, দুজনে মিলে হাঁটি হাঁটি পা করে ভিতরে যাচ্ছি। তো চলুন ভিতরে যাই। আমরা সামনের দিকে যাচ্ছি, যাওয়ার পথে দেখি আমাদের মতোই অনেকেই এখানে বেড়াতে আসছে। তো আমার পিছনেই দেখছেন কয়েকটা হুজুর, তারাও এটা দেখার জন্য চলে আসছে এবং আমরা সাইডে দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, আমি এখন বাস্তবপুর আসছি, একটা হলো পিকনিক স্পটে। এই স্পট থেকে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ রানিং আছে। এখানে অনেক প্রকার রাস্তা খনন করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মানে এই খনন কাজ চলতেছে। আমি এখন এই যে এক বয়ে বয়ে উপরে উঠবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক গর্ত, গর্ত এবং লীন হয়ে গেছে। এই পেছনে এটা হয়তো একসময় নদীর মতো ছিল, সেই নদী। সাইড সাইডে দেখেন অনেক সুন্দর জায়গা, অনেক ভালো লাগবে। এরিয়াটা অনেক বিশাল।
এখন আমি উঁচু পাহাড় বয়ে বাগানের উপরে উঠলাম। আমার সাইডে দেখুন একটা রয়েছে বাগান। আমি এবং মেহেদুল এই বাগানের সাইডে একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি এবং সামনের দিকে যাওয়ার জন্য অগ্রসর হচ্ছি। তো সামনের দিকে যেতেই দেখি আর কয়েকটা ছেলে তারা বসে রয়েছে এবং পাশে রয়েছে একটা ঝুলন্ত ব্রিজ।
একটু শুধু গাছ আর গাছ। দর্শক, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর গাছ। এটা হচ্ছে একটা বাস্তবপুরের দৃশ্য, যে ভিতরে হয়তো অনেক প্রকার বাগান তৈরি করা হবে। তো আমি আপনাদের সেই বিষয়টি দেখতেছি, মানে ভিতরে অনেক প্রকার গাছ আছে, যে গাছগুলো অনেক সুন্দর বা অনেক অনেক ঔষধি গাছ আছে এবং ফলমূলের গাছ আছে। এবং এই পার্কটি বর্তমানে রানিং, চলমান, কাজ শেষ হয়নি, কাজ শেষ হবে আর সময় লাগবে। এখন বহু জঙ্গলের ভিতরে আসছে, যে জঙ্গলে অনেক প্রকার বিষধর সাপ এবং প্রাণীর আছে, মানে এখানে প্রাণের ঝুঁকি আছে, সেরকম একটা জঙ্গল।
মানে এখানে আড্ডা মারার জন্য বিশেষ করে যারা সম্পর্ক করে, প্রেম প্রেম করে, এদের জন্য এটা নিরাপদ এবং সেফ জায়গা, খুবই গোপনীয় এবং নিরিবিলি পরিবেশের জায়গা। চতুর্দিকে শুধু অন্ধকার আর অন্ধকার। প্রিয় দর্শক, এ তো দেখতে পাচ্ছেন আমার পিছনে, আমার এই সাইডে আছে অনেক প্রকার মানে গর্ত করা আছে। আমরা বলতাম কোন দিকে, আমরা এখন কোন দিকে যাবো সেদিকে রাস্তাটা দেখতেছি। ট্রেকিং
ঢিবির উপরে উঠেছি, পুরা ঢিবি উঁচা পাহাড়ে ওঠা এরকম। এই তো অনেক কষ্ট হলো আমাদের উঠতে। ওঠার পরে দেখেন আমরা এখন এই সাইড দিয়ে সাইড দিয়ে নামতেছি কষ্ট করে, এবং আমরা যাচ্ছি এই দিক দিয়ে বাইরে হব। আমাদের আমাদের জন্য আমাদের সহপাঠী এক বন্ধু, সে বাইরে বসে আছে। তো আমরা যাচ্ছি, বেলা প্রায় গড়িয়ে আসলো। আমরা এই বাস্তবপুর এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, যে ব্রিজটা অনেক ঝুলন্ত। আমার সাইডে দেখেন, এই সাইডে রয়েছে, এটা সম্ভবত একটা নদীর মতো তৈরি করা হয়েছে, কৃত্রিম নদী তাকে বলে। ব্রিজ অনেক সুন্দর। এখন হাঁটি হাঁটি পা করে চলে যাচ্ছি বাসার দিকে। এই দিক দিকে আমার পিছনে আপনারা দেখতেছেন যে অনেক প্রকার গাছ রয়েছে, মাটি খনন করা আছে, এই সাইডে অনেক পুকুর, মানে কাজ অনেক চলমান, এখনো কাজ শেষ হয় নাই। কাজ শেষ হতে আরো অনেক সময় লাগবে। তো মাঝে মাঝে অনেক দর্শক আসে এইটা দেখার জন্য যে আসলে পার্কটা এখনো কাজ শেষ হয়নি।